ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে আন্তর্জাতিক যে সুপরিচিতি, সেক্ষেত্রে আসলে বাংলাদেশের সরকার প্রধান হিসেবে বাংলাদেশের যে স্বার্থ, পারস্পরিক স্বার্থ রক্ষা এবং সম্পর্ক উন্নয়নে কতটা অগ্রগতি সাধন হলো বা করতে পারলো,
এইটি একটা আমাদের কি বলা যায় আশাহত হওয়ার একটা বড় জায়গা। এটা সবাই আমরা আশা করেছিলাম তার যে পরিচিতি আন্তর্জাতিক মহলে, তার ফলে আমরা অনেক কিছু অর্জন করতে পারবো, এইটা একটা স্বপ্নও দেখিয়ে দেখানো হয়েছিল আমাদেরকে, কিন্তু সেই স্বপ্নটা সফল হয়েছে বলে মনে হয় না। উনি তো এই তেরো মাসের, কেউ কেউ বলে তেরোটা সফর করেছেন বিদেশে, তো সেই সফর থেকে কি আসলো, কি অর্জন হলো, সেটা যখন আমরা দেখতে যাই তখন আমরা খুব বেশি কিছু দেখতে পারি না। হ্যাঁ, দ্বিপাক্ষিকভাবে তো নয়, যেমন তিনি লন্ডনে গেলেন, সেখানে ওদের প্রাইম মিনিস্টারের সাথে দেখা হলো না, তারপরে এখানে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গেলেন, সেখানেও যেমন এমনকি জাপানে যেও যথেষ্ট ইয়ে পাওয়া গেল না। এরকম যখন হয় তখন কিভাবে আপনি ইয়ে করবেন যে তাকে সফল তো কেউ বলতে পারছে না। চীনে গেলেন, চীনের থেকে ফিরে এসে আবার চীনের বিরুদ্ধে কথা বলা শুরু হয়ে গেল। হ্যাঁ, তো জাপানে যাওয়ার আগে বলা হলো যে এই পায়রা বন্দর, এটা তো কোনো, এটা তো একটা খাল বন্দর নাকি যেন একটা বলেছিল আমাদের একজন উপদেষ্টা। তো এইগুলো বললে চীনের সাথে সম্পর্ক ভালো থাকবে? চীনকে পায়রা দেওয়া হয়েছে এর বদলে, হ্যাঁ, তো কি বলে ওটা, মাতার বাড়ির বদলে।
মাতারবাড়ি।
তো মাতার বাড়িকে বড় করে দেখানোর জন্য পায়রাকে ছোট করে দেখিয়ে আমাদের কি লাভ আছে? তো এই যে আমাদের যে কতগুলো ইয়ের অভাব, স্বাভাবিক খুব সাধারণ বুদ্ধির অভাব মনে হয় হয়েছে আমার কাছে। এবং এগুলো করে করে আমরা সবার সাথে, যারা আমাদের সাথে, উনি যখন যেখানে গেছেন সেখানে সবাই খুব ভালো কথা বলেছে, কিন্তু তার কেউই কাউকে উনি সন্তুষ্ট করে আসতে পারেন নাই। এইটা আমার অবজারভেশন।
সেটি কেন?
সেটা হলো যে এক নম্বর হলো যে যথেষ্ট সত্যিকারভাবে যথেষ্ট প্রিপারেশন নেওয়া হয় নাই। ব্যাস, বেশিরভাগ জায়গায় তো দেখা গেছে যে অন্য কোনো একটা প্রোগ্রাম এসে গেছে, সুতরাং ওখানে যাইতে হবে, সুতরাং তাদের সাথে যোগাযোগ করে একটা দাওয়াতের ব্যবস্থা করা হলো, হলো। সুতরাং সেটা তো আমি যথেষ্ট প্রিপারেশন নিয়ে যাওয়ার ইয়ে হলো না। তারপর ফিরে এসে মিথ্যা বলা হচ্ছে, অন্তত কাগজপত্রে দেখা যায় এটা বলা হচ্ছে ওটা বলা হচ্ছে, তারপর দেখা গেলো এগুলো কোনোটাই সত্যি না। যে প্রচারগুলো করা হচ্ছে, আমাদের যে, যে প্রেস সেক্রেটারি একজন আছেন, তিনি যেসব যাই বলেন তাই এখন আর লোকে বিশ্বাস করে না, তাকে তো একটা নামও দিয়ে দেওয়া হয়েছে, তার মানে একটা নিকনেমও তাকে দেওয়া হয়েছে, সেই নামটার উচ্চারণ করলাম না। কিন্তু এগুলো এগুলোতে তো আর ভালো ফল হচ্ছে না। তো সুতরাং আমার মনে হয় যে এক নম্বর হলো চিন্তা ভাবনা করে করা উচিত, একেবারে যেটা না গেলেই নয়। কারণ আমাদের আসল সমস্যা কোথায়, এই যে ইয়ের পরে অভ্যুত্থানের পরে আমাদের মূল কাজটা হলো দেশটাকে আবার একটা জায়গায় দাঁড় করানো, একটা অভ্যন্তরীণ রাজনীতি, অভ্যন্তরীণ অর্থনীতিকে স্থিতিশীল করে দাঁড় করানোর দরকার। সেই কাজটি বাদ দিয়ে ঘন ঘন বিদেশে গেলে কি আমাদের ইয়ে বাড়বে? লোকে আমাদের সম্বন্ধে কি ধারণা করবে যে না এরা আসলে দেশের কাজ করে না, এরা হলো নাম কামাইতে চায়। তো এইটা যখন লোকে ভাবতে শুরু করে তখন তারা আমাকে গুরুত্ব দিবে না। তো তো সুতরাং আমার মনে হয় যে এই এই কারণগুলো, যে অহেতুক বারবার বিদেশে ছুটে যাওয়ার কোনো দরকার নাই, দেশে বসেও বিদেশের সাথে সম্পর্ক ভালো রাখা যায়। আর সবখানে যে ওনাকে ছুটে যেতে হবে তা তো না, আরো অনেকজন আছেন যারা দুতিয়ালি করতে পাঠাতে পারেন তিনি। তো সুতরাং এগুলো আমার মনে হয় চিন্তা ভাবনা করে করা উচিত। ঘন ঘন এত যে দেশে দেশেরকে অরক্ষিত রেখে, এটা তো এক ধরনের অরক্ষিত রাখা আর কি, তো অরক্ষিত রেখে বারবার বাইরে যেয়ে খুব যে কিছু অর্জন করা গেছে সেটা তো আমরা দেখতে পাচ্ছি না। তো সুতরাং এটা আমি মনে করি যে আমরা আশাহত হয়েছি, এইটাই স্বাভাবিক, বেশিরভাগ লোকে বলবে। এবং সেটার জন্য ওনার যে এত বড় একটা ইমেজ ছিল, সেই ইমেজটা কিন্তু দিনে দিনে ক্ষয় হয়ে যাচ্ছে, সেই ইমেজটা বিলীন হয়ে যাচ্ছে, ফেড হয়ে যাচ্ছে। তো সুতরাং এটার জন্য আর কাউকে তো দোষ দেওয়া যায় না, কারণ যেই আর যতজনই দায়ী থাকুক, আসল দায়িত্ব তার, নেতৃত্ব তার, তার তাকে নিশ্চিত করতে হবে তার সাথে যারা কাজ করছে তাকে তারা ঠিক কাজ করছে, তারা যদি ভুল করে তাদেরকে ঠিক করাও তার দায়িত্ব। সুতরাং আর শেষ হিসাবে শেষ হিসাবে সব দোষ যায় তার ঘাড়েই চাপবে এবং যা কিছু ব্যর্থতা সেটার জন্য দায় তার ঘাড়ে চাপছে। তো সুতরাং তার সেই ইমেজটা যে খুব কাজে লাগছে তা তো আমরা কারোর কাছ থেকে কিছুই অর্জন করতে পারছি না সেই হিসাবে। সুতরাং এবং ওইটা বোঝা উচিত যে ঠিক আছে, আমরা যখন বলছি যে অন্তর্বর্তী সরকার, তাহলে বড় বড় ইয়ে স্বপ্ন দেখিয়ে লাভ কি মানুষকে, যেটা করতে পারবো না সেটা স্বপ্ন দেখানোর দরকার কি? এই যে যেমন হঠাৎ করে কতগুলো জিনিস তৈরি করে কি বলে রাজনীতিতে কিছু সংস্কার করার নাম করে পিআর, তারপরে দুই কক্ষ, এগুলো বলছে, এগুলো ঝট করে করা যায় নাকি? এগুলো এগুলো করে কি করা হচ্ছে, জটিল করে তোলা হচ্ছে আমাদের রাজনৈতিক অবস্থার, যে এমনি জটিল পরিস্থিতি সেটাকে আরো জটিল করে তোলা হচ্ছে এবং মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। এর ফলে কোনো ভালো ফল হবে না, মানুষ বিভ্রান্ত হবে, কিন্তু এর ফলে কোনো উন্নতি যে হচ্ছে তা তো না, সংস্কার সত্যি সত্যি হচ্ছে না। এই সংস্কার করবার অধিকার তো তাদের কারোই নাই। সত্যিকার যদি আমরা সেইভাবে দেখি, এই যে এইসব খুব বেসিক যে সংস্কারগুলোর কথা আমরা চিন্তা করি মাঝে মাঝে, সেগুলো করবার অধিকার তো এই সরকারের নাই। একেবারে শুরুতে যখন অভ্যুত্থান হয়েছিল তখন ঝটঝট করে কিছু করে ফেললে তখন হয়তো লোকে বাধা দিতে পারতো না, তাদেরও সেটা রাইট ছিল কিনা সেটা আলাদা কথা, কিন্তু তখন একটা এক ধরনের রেভলিউশনারি লেজিটিমেসি একটা ছিল। এখন তো সেটা চলে গেছে। এখন তারা যা করতে হবে সবকিছুর জন্য আলাদা করে জবাবদিহির ব্যাপার ব্যবস্থা করতে হবে।
এখন কি পরিস্থিতি আরো জটিল হচ্ছে বলে মনে হয়?
জটিল নিশ্চয়, যদি আমরা বেশি কিছু করতে চাই তাহলে জটিল হয়ে যাবে, আর যদি আমরা না, আমরা জিনিসটাকে সিম্পল রাখি, যেটা এখন মনে হচ্ছে যে না, অন্তত প্রধান উপদেষ্টা বুঝতে পারছেন যে আর কিছু ওগুলো করা সম্ভব না, সেজন্য উনি এই নির্বাচনটার উপরে বেশি জোর দিচ্ছেন। এইটা যদি ঠিক থাকে, এইখানে যদি থাকেন তিনি, তাহলে মনে হবে যে পরিস্থিতিটা অনেক জটিল হবে না। কিন্তু অন্যদের চাপে পড়ে উনি যদি অন্য কিছু বেশি করার চেষ্টা করেন, যেগুলো এখন করা ঠিক না, যেগুলো নতুন স্থায়ী সরকার এসে করবে, লোকজনের কি বলা যায়, লোকজনের সাথে পরামর্শ করে, তাদের সাথে তাদের কাছ থেকে সহমত জোগাড় করে তারপরে করবে, তাহলে সেই জিনিসটাকে আমরা ইয়ে করতে পারবো। কিন্তু উনি যদি চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন, কিন্তু এখন বিভিন্ন জন বলছে যে কোনো চাপিয়ে দেওয়া ইয়েটা ঠিক হবে না, তো সেই জিনিসটাই আমার মনে হয় উনি যদি খেয়াল রাখেন তাহলে জিনিসটা আরো জটিল হয়ে যাবে না। কিন্তু যদি এটা ওটা অন্যদের বিভিন্ন জনের চাপে পড়ে চাপিয়ে দিতে চান, যেমন এনসিপি বলছে এটা করতে হবে, সুতরাং এনসিপি যেহেতু ওনার কাছের, কতটুকু কাছের আমরা জানি না, কিন্তু মনে করা হয় যে এনসিপি ওনার বেশ কাছের, এনসিপি বলছে বলে একটা কিছু করে ফেললেন, সেটা সঠিক হবে না। করতে হবে যে এটা করার যোগ্য এবং করা উচিত এবং আমাদের সেই করার ক্ষমতা আছে, আমাদের লেজিটিমেসি আছে, সেটা বুঝে শুনে যদি করেন তাহলে আলাদা কথা। কিন্তু জাস্ট এনসিপি বলেছে বা জামাত বলেছে সেই জন্য এটা করা, এটা আমি মনে করি যে এখান থেকে আমাদের এই আরো বেশি চিন্তা, দূরবর্তী চিন্তা।